দেখো চান করছে পাখি। করো করো, চান করো। আহা, দেখুন চান করছে, দেখুন। করো, চান হয়ে গেছে। চলে আসো, চলে আসো, চলে আসো, এদিকে চলে আসো, এদিকে চলে আসো, চলে এসো, বাথরুমে চলে এসো, আসো, চলে আসো, চলে আসো না, চলে আসো, চলে আসো, ওদিকে চলে আসো। আহা চান, আহা চান করা হয়ে গেছে। ওরে বাবা রে, হ্যাঁ বাথরুমে মানুষের মতো বাথরুমে চান করে নিল, একটু গাটা ঝেড়ে নিচ্ছে, গা ঝেড়ে নিয়ে এরপরে দেখুন মানুষের থেকেও পশু কতটা পোষ মানে। চান করা হয়ে গেল, চান করার পরে এবারে গা ঝেড়ে নিচ্ছে। ঝাড়া নেওয়ার পরে এবার টাইমে খাবে। দেখবেন ভিডিওটা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। মানুষের থেকেও কতটা আপন যে পশু পাখি, সেইটাই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর যদি ভালো লেগে থাকে একটু একটা সাবস্ক্রাইব করে দেবেন, এটা কি আমার সবার কাছে আশা আকাঙ্ক্ষা রইল। আর সবাই সুখে থাকবেন, ভালো থাকবেন। আবার পরবর্তী ভিডিও আমি আবার নিয়ে আসব। পাখির হোক, আমি বিভিন্ন নানা রকমের ছবি আমি ভিডিও করি, যখন যেটা ভালো লাগে সেটাই আমি ইউটিউবে ছাড়ি। তা এখন বাথরুমে এসে যে পাখি চান করলো সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। বাথরুমে দেখুন, এখানে বাথরুম আছে, এখানে বাথরুম আছে, সেই বাথরুমের মধ্যে পাখি চান করলো। ঘরে না চান করে মানুষের মতন বাথরুমে এসে পাখি যে চান করতে পারলো সেটা দেখে আপনারা অবাক হবেন। বাথরুমে এসে জল দিয়ে জলে চান টান করে গা ঝাড়ছে, গা ঝেড়ে নিচ্ছে। এবার খাওয়ার পালা, এরপরে খাওয়া দাওয়া আছে, সেটা আবার ওর একটু ভালো মন্দ খাবার দিয়ে ফল টল দিতে লাগে একটু, সব খায়, কোনো কিছু বাদ দেয় না, সবই খায়। যাক, ভালো লাগলে আবার সবাই বলছি লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। নমস্কার।